আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। টেক সৌরভের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা অনলাইনে কোনো অ্যাপস ছাড়া একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনার পিডিএফ সিভিকে খুব সহজেই এডিট করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা গুগলে চলে আসব। গুগলে চলে আসার পর সার্চ করব sejda পিডিএফ লিখে। sejda পিডিএফ লিখে সার্চ করার পর sejda পিডিএফ এর যে প্রথম ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করব। এছাড়াও আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই ওয়েবসাইটে প্রবেশ করার পর প্রথমে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর এখানে edit a P D F document it's free এই বাটনটিতে ক্লিক করতে হবে। এই বাটনটিতে ক্লিক করার পর অন্য একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে আপনার পিডিএফটি আপলোড করার জন্য বলবে। তো এখানে পিডিএফটি সিম্পলি আপলোড পিডিএফ ফাইলে ক্লিক করে আপনার পিডিএফটি আপলোড করে দিবেন। তো আমার পিডিএফটি আমি আপলোড করে দিচ্ছি। এখানে কিছুটা সময় নিতে পারে। আপনার ফাইলটি যদি বড় হয়ে থাকে তাহলে এখানে কিছুক্ষণ সময় নেবে, এছাড়া কোনো সময় নেওয়ার কথা না। তারপর আপনার ফাইলটি যথারীতিভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনি দেখতে পাবেন যে আপনার এখানে প্রত্যেকটা এলিমেন্টসকে আলাদাভাবে সিলেক্ট করা যাচ্ছে এবং এই সিলেক্টেড অপশনটাকে আপনি চাইলে এডিট করতে পারছেন। তো এখানে আমি চাইলে আমার কাঙ্ক্ষিত নাম্বার পরিবর্তন করতে পারবো, আমার পছন্দ অনুযায়ী টেক্সট দিয়ে দিতে পারবো, স্পেলিং চেঞ্জ করতে পারবো, যে কোনো ভাবে এখানে এডিট করা সম্ভব। তো এভাবে আপনারা চাইলে আপনাদের পিডিএফটি এডিট করে নিতে পারেন। তো আপনাদের এডিট যদি হয়ে যায় তারপরে এখানে অ্যাপ্লাই চেঞ্জ বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই চেঞ্জ বাটনে ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে আপনার পিডিএফটি ডাউনলোড করার জন্য দিয়ে দেওয়া হবে। তো এখানে সিম্পলি ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে নেওয়া পসিবল। এভাবে খুব সহজে আপনারা আপনাদের পিডিএফ গুলো চেঞ্জ করতে পারবেন বা এডিট করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। ধন্যবাদ।